আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আমি তো মনে করেন এখন ভিডিও খুব মানে কম দিতে পারি আর কি, ওয়ান ওয়ার্কশপে কাজের খুব প্রেশার থাকে আর কি, নতুন পিসি বিল আবার পিসি সার্ভিসিং অনেক চাপ থাকে, জন্য ভিডিও দিতে পারি না তেমন একটা, বুঝছেন। তারপর মাঝে মধ্যে টুকটাক একটু সময় টময় বাইকে যদি হয়ে যায় আর কি, বা মনে করি যে ইনফরমেশনগুলো দিলে কাজে লাগবে, ওই ভিডিও করার চেষ্টা করি আর কি। আজকে একটা ইউপিএস আছে, এটা হচ্ছে আপনার পনেরোশো ভি ইউপিএস। এই ইউপিএসটা হচ্ছে একটা ব্যাটারি ব্যাকআপ দেয় না, তো এটা হচ্ছে ব্যাটারি রিপ্লেস করবো। আর এটা মাথায় রাখবেন, ইউপিএস এর ব্যাটারি আপনার একদিন একদিন চেঞ্জ করতে হবে, কারো বারো মাস যায়, কারো তেরো মাস যায়, পনেরো মাস যায়, এটা হচ্ছে যার যার ইউজের সাইকেলের উপরে। একটা ব্যাটারি কত মানে সাইকেল চার্জ হবে, ডিসচার্জ হবে, ওইটা ফিল হয়ে গেলে মনে করেন যে আপনার ব্যাটারি রিপ্লেস টাইম হয়ে যায়। আর এই ভিডিও দেখে আপনি চাইলে আপনি ইউপিএস এর ব্যাটারি নিজেই চেঞ্জ করতে পারেন, কারণ ইউপিএস এর ব্যাটারি চেঞ্জ করা খুব ইঞ্জিনিয়ারিং কোনো কাজ না। জাস্ট কয়েকটা নাট খুলবেন, দুটা কেবল খুলবেন আর লাগাই দেবেন। জাস্ট একটু সাহস এবং বুঝা কাজ করতে পারলেই হয়। আসেন দেখতে থাকেন ভিডিওটা।
কম্পিউটার স্কুলে শুরু হয়েছে admission season four. টর্নেডো অফারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে graphics design, video editing, digital marketing ও অ্যাডভান্স এক্সেলের মতো হাই ডিমান্ডেবল সব কোর্সগুলোতে।
তো ইউপিএসটা যেহেতু খোলা হয়েছে, ভিতরে ধুলাবালি জমছে, তো এটা জাস্ট আমরা ব্যাটারি রিপ্লেস না করে এটা ভালোভাবে হচ্ছে আগে ক্লিন করলাম, ব্লোয়ার টোয়ার দিয়ে ব্রাশ দিয়ে ক্লিন করার পরে এখন হচ্ছে আমরা এটাকে ব্যাটারিটা রিপ্লেস করবো আর কি।
আর এই ব্যাটারিগুলো কিন্তু হচ্ছে আপনার বারো ভোল্ট নাইন এম্পিয়ার ছিল, দেখেন এখানে লেখাই আছে টুয়েলভ ভি নাইন এইচ, মানে বারো ভোল্ট নাইন এম্পিয়ার। তো এই দুইটা ব্যাটারি এগেনস্টে আমরা যে ব্যাটারি দুইটা রিপ্লেস করতে সেটা হচ্ছে আপনার অ্যাপোলোর বারো ভোল্ট নাইন এম্পিয়ার। দেখেন এটাও হচ্ছে এখানে কী করা আছে, মেনশন করা আছে বারো ভোল্টের নাইন এম্পিয়ার। এই হচ্ছে আপনার দুইটা ব্যাটারি। এখন হচ্ছে আমরা এখানে এই দুইটা ব্যাটারি ইনস্টল করে নেব।
তো ব্যাটারিটা ইউপিএসে সেট করে আগে কয়েকটা তথ্য দিয়ে আপনাদের আশা করি কাজে লাগবে তথ্যগুলো। প্রথম কথা হচ্ছে আমাদের ওয়ার্কশপে আমরা আগে থেকে কোনো ব্যাটারি এনে রাখি না, মানে স্টকে থাকে না। যদি আমাদের প্রয়োজন হয় আমরা হচ্ছে সাপ্লায়ার কাছ থেকে এনে তারপরে ইউপিএস রিপ্লেস করে দিই। নতুন ব্যাটারি দেখবেন যে ব্যাটারি বসে গেছে, অনেক সময় দেখবেন যে আপনার নতুন ইউপিএস বাজার থেকে কিনে নিয়ে আসছেন, ইউপিএসে ব্যাকআপ দেয় না, ওই যে ইউপিএসটা অনেক দিন ছিল ওটা অপারেশনে যায় নাই, এই জন্য হচ্ছে আপনার ওটা ব্যাটারি বসে গেছে। তো আগে থেকে আইনে রাখলে দেখা গেলো আমি আইনে রাখছি এক মাস আমার এখানে পড়ে রয়েছে, ব্যাটারি বসে যেতে পারে। এই জন্য আমি হচ্ছে আগে থেকে আমি ইউপিএস এর ব্যাটারি উঠায় রাখি না। আর এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার ছয় মাসের ওয়ারেন্টি থেকে। তবে হ্যাঁ, আপনার চেষ্টা করবেন রিফাবলিশ রিস্যাটিসফাইড ওই ব্যাটারিগুলো না নেওয়ার জন্য। বলতে ভুলে গেছি, এগুলোর দাম হচ্ছে আপনার সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা দাম। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়, বাড়ে কমে, এগুলো নির্দিষ্ট কোনো দাম থাকে না। আপনি পঞ্চাশ একশো কমেও পাইতে পারেন, আবার বেশি দিয়ে কেনা লাগতে পারে। তো ব্যাটারি যেহেতু আমরা কম্পিউটারের পার্টস না, চাইলে প্রপার্টিসে যা দেখতে পারেন, এই জন্য আপনি ভালো একটা ব্র্যান্ডের এবং ভালো সোর্স থেকে নেওয়ার চেষ্টা করুন। এবং ধরেন লোকাল যেসব ইলেকট্রিক্যাল যেসব মার্কেট আছে ওসব মার্কেট থেকে অ্যাভয়েড করতে পারলেই ভালো। যদি না আপনি এক্সপার্ট হয়ে থাকেন, যে মাল দেখলে আপনি চিনতে পারবেন, তাহলে আর সমস্যা নাই, ঠিক আছে। তবে যেখান থেকে কিনেন আপনি একটু ভালো সোর্সিং থেকে নিতে পারলে ভালো হয় আর কি।
আর ইউপিএস এর ব্যাটারি রিপ্লেস করা খুবই ইজি, আপনি চাইলে নিজেও করতে পারেন। তবে আমি যেটা বলবো, যখন হচ্ছে আপনার ইউপিএসটা খুলবেন, হ্যাঁ, যখন হচ্ছে কভারটা খুলবেন তখন একটা ছবি তুলে নেবেন কীভাবে কী কন্ডিশনে ছিল। যে কোনো কাজ যদি নিজে থেকে করতে চান এবং ক্যাবেলিং ট্যাবেলিং থাকে, এটা সবচেয়ে ইজি একটা উপায় হচ্ছে আপনি আগে একটা ছবি তুলে দিবেন। ছবি তুলে নিলে আর সমস্যা নেই। এখানে একটা লাগাইলাম, এখন হচ্ছে যে আরেকটা দিয়ে দিচ্ছি আমরা।
এই যে দুইটা ব্যাটারি লাগিয়ে ফেলছি। এখন এই যেগুলো লক ছিল, হুম আমরা এই লকগুলো হচ্ছে এখানে এভাবে লাগিয়ে, এটার স্ক্রু আছে, আমরা স্ক্রু লাগিয়ে দিব। তো ডাবল ব্যাটারি ইউপিএস হচ্ছে আপনার এরকম একটা ক্যাবেল থাকে, মূলত এটা হচ্ছে চব্বিশ ভোল্ট হিসেবে কাজ করবে। যখন আমি এই দুইটা এখানে লাগিয়ে দিব, এটা তখন বারো বারো চব্বিশ হয়ে যাবে আর কি। তো ক্যাবেলিংগুলা একটু সাবধানতার সহিত করবেন, মানে ক্যাবেলের কানেকশনগুলা, বিশেষ করে নেগেটিভ পজিটিভ এই যে বিষয়গুলো থাকে আর কি, এগুলো যাতে আপনার কোনোভাবে ভুল না হয়। আর বোর্ড থেকে যে ব্যাটারি কানেকশন আছে, এই দুইটা ব্যাটারিতে লাগানোর আগে আপনার ইউপিএসের যে সুইচ থাকবে এটা আপনি অফ করে নেবেন। তো আমাদের ব্যাটারি নেগেটিভ টার্মিনাল লাগিয়ে দিয়েছি, এখন যে পজিটিভটা লাগাবো, এটা অনেক সময় লাগানোর সময় হালকা একটু স্পার্ক করতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা নর্মালি করে। এই যে এরকম একটা স্পার্ক করে, তো এটা নার্ভাস হওয়ার কোনো কারণ, এটা করবেই। আপনি হচ্ছে এভাবে লাগিয়ে দিবেন। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, যখন আপনি এখানে লাগাবেন এদিকে কিন্তু কোনো কারেন্ট নাই, ঠিক আছে, এটা হচ্ছে ডিসি, এটা কনভার্ট করেছে এসিতে আসে। তো আপনি ভাবতে পারেন যে এখানে ধরলে কারেন্ট মারবে কিনা, না, দেখেন আমি এখানে হাত দিয়ে রাখছি, এখানে কোনো কারেন্ট নেই। তো এখন আমাদের কানেকশন করা হয়ে গেছে। এটা কাভার লাগানোর আগে আমরা একবার একটু সুইচ দিয়ে দেখি এটা কাজ করে কিনা। হ্যাঁ, এটা পারফেক্টলি কাজ করতেছে। এখন হচ্ছে এটা ব্যাকআপ মোডে আছে। এখন আমরা এটা অফ করে দিয়ে সাইড কভারটা লাগিয়ে দিতেছি। আর সাইড কভারটা যখন লাগাবেন তখন একটু সাবধানে লাগাবেন, কারণ ইউপিএসের ভিতরে খুব একটা জায়গা থাকে না, খুব টাইনি থাকে। তো ক্যাবেলগুলো যাতে আপনার হচ্ছে এই দুইটা বডির যে মাঝখানে যেন না পড়ে, সেক্ষেত্রে ক্যাবেল ড্যামেজের সম্ভাবনা আছে। এবং একটু দেখে নেবেন ক্যাবেলগুলো যাতে ভিতরে ঠিকভাবে বসে, কোনো রকম এক্সট্রা ব্যান্ড ট্যান্ড না হয়ে যায়। হ্যাঁ, দেখে ভালোভাবে কাভারটা লাগিয়ে নেবেন। তো ব্যাটারিটা রিপ্লেস করার পরে চেক করে নিলাম যে সব কিছু ঠিকভাবে কাজ করতেছে কিনা।
তো দেখলেন তো খুব সহজে আপনি যে ইউপিএসের ব্যাটারি রিপ্লেস করলে এটাকে পুনরায় আবার ব্যবহারযোগ্য করতে পারেন। এখন কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে ভিডিওটা শেষ করতেছি। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে অনেকেই আছে এরকম দেখবেন ইউপিএসের ব্যাটারিতে ব্যাকআপ দেয় না, কিন্তু ওটা ব্যবহার করে। এরকম যদি হয় যে আপনি ইউপিএস ব্যবহার করতেছেন, ব্যাকআপ দেয় না, তাহলে ওই ইউপিএস ব্যবহার করা না করা একই, কিছু প্রোটেকশন পাবেন, বাট মেজর মেজর প্রোটেকশন আপনি পাবেন না। কারণ ইউপিএস তৈরি করা সেটার মধ্যে ব্যাটারি থাকবে, ব্যাটারিতে মানে ব্যাটারি ভালো ব্যাটারি থাকবে এবং ওটা আপনি ব্যবহার করবেন, তাই না? আর হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আপনি যত বাফার রেখে চালাতে পারবেন তত আপনি ব্যাটারি বেশি দিন চালাতে পারবেন, এটা মাথায় রাখবেন কেনার ক্ষেত্রে, বুঝছেন? আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইউপিএসের ব্যাটারি নতুন লাগান অথবা নতুন ইউপিএস কিনে নিয়ে আসেন, ব্যবহার করার আগে অবশ্যই আপনি আট থেকে দশ ঘন্টা চার্জ করে নেবেন। আর যারা ইউপিএস ব্যবহার করেন, অনেকে দেখা যায় ইউপিএস এর যে প্লাগ, এটা তো আপনি কারেন্টে লাগালেন, তাই না? তো প্লাগটা কারেন্টে লাগানোর পরে ইউপিএস এর পাওয়ার কেবল তো খুব একটা বড় থাকে না, তো এটা লাগানোর পরে হয় কি দেখা যায় পিসি যে পাওয়ার কেবল, মনিটরের পাওয়ার কেবল ইউপিএস এর পিছনে লাগাইলে আপনার হচ্ছে তারা শর্ট পড়ে যায়, মানে পিসির পাওয়ার কেবল বা মনিটর কেবল। সেক্ষেত্রে অনেকে করে কি ইউপিএস এর করে একটা মাল্টিপ্লাগ লাগায়, মাল্টিপ্লাগের ভিতরে কানেকশন দেয় পিসি বা মনিটরে, এটা করা যাবে না। পিসি হোক বা মনিটর হোক সরাসরি কানেকশন আপনি ইউপিএস এর পিছন থেকে দিবেন। আর এইটা প্রয়োজনে মাল্টিপ্লাগ অ্যাভয়েড করার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনার এমকে বোর্ড আছে না, সিঙ্গেল একটা এমকে বোর্ড আপনি বানিয়ে নেন, তাতেও আপনার জন্য ভালো। ইলেকট্রিক্যাল বিষয় আপনি ধরেন এই মাথার থেকে ওই মাথা, আগা টু গোড়া সবই প্রপার থাকতে হয়। মাঝখানে যদি আপনি একটু নর্মাল দিবেন, দুই গোড়ায় দুই গোড়ায় আর কি ভালো দিলেন তাতেও সমস্যা, এক মাথায় ভালো দিলেন আর এক মাথায় খারাপ দিলেন তাতেও সমস্যা। কারেন্টের বিষয় হচ্ছে একদম সোর্স থেকে ডেলিভারি পয়েন্ট পর্যন্ত সম্পূর্ণ জায়গাটা হচ্ছে আপনার প্রপারভাবে করতে হইব আর কি, বুঝছেন? তো এইগুলো তো ডেলি ডেলি কেনা হয় না, একটু যদি টাকা বেশিও লাগে একটু ভালোভাবে করে নিন, আপনার জন্য ভালো হইব। আচ্ছা, একটা প্রশ্ন অনেকে করে থাকেন যে আমার যে ব্র্যান্ডের ইউপিএস ওই ব্র্যান্ডের কি ব্যাটারি লাগবে? না, এরকম কোনো বিষয় না। তো আশা করি ছোটো করে ইনফরমেশন আপনাদের এগুলো কাজে লাগে। আর আপনাদের যদি আর কোনো ইনফরমেশন থাকে সেটা কমেন্টে জানান, চেষ্টা করবো আপনাদের এঙ্গেজ করার জন্য আর কি। তো সবাই ভালো থাকবেন, আমি সাদিক ইসলাম বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।